ছয় ঋতুর বাংলাদেশ এখন মনে হচ্ছে এক ঋতুতে পরিণত হয়েছে। ঘরের পেছনে শীতকাল এসে দাঁড়িয়ে থাকলেও গ্রীষ্মকাল যেতেই চায় না, আর বাকি ঋতুগুলো বাংলাদেশে নেই বললেই চলে। নমস্কার, কেমন আছেন সবাই? আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 7টা। আজকে অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। যতটা তাড়াতাড়ি সম্ভব আগে রান্নাটা শেষ করব, কারণ বেশ কয়েকদিন ধরে এত বেশি গরম পড়ছে যে দেরি করে রান্না করতে আসলে গরমে অনেকটা কষ্ট হয়, বিশেষ করে দুপুরে রান্না করতে। এই জন্য আজকে সকালেই সকাল দুপুর দুই বেলা রান্নাটা সেরে নেব। আর খুবই হালকা পাতলা রান্না করব আজকে। এই গরমে ভারী খাবার যতটা কম খাওয়া যায় আর কি। আজকে রান্না করছি লাউ দিয়ে মটর ডাল, উচ্ছে আর শাক ভাজি। লাউ তো গরমের জন্য খুবই উপকারী একটা সবজি, তাছাড়া লাউ দিয়ে ডাল রান্না করলে খেতেও অনেক ভালো লাগে। এই খাবারগুলো দিয়েই আজকে সকাল দুপুর খাওয়া দাওয়া করব। রাতে আলাদাভাবে অন্য কিছু তৈরি করে নেওয়া যাবে। সকাল সকাল রান্না শেষ করতে পারলে গরমে কষ্টটা কম হয়। যতই গরম পড়ুক ফ্যানের নিচে বসে থাকলে কিন্তু ততটা গরম লাগে না। কিন্তু গৃহিণীদের তো কম বেশি সংসারের কাজ করতেই হবে, অন্য সব কাজ ফেলে রাখলেও রান্নাটা করতেই হবে। আর গরমের মধ্যে রান্নাটাই সবচেয়ে কষ্টের কাজ। কথা বলতে বলতে আজকের মতো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর চলে আসলাম বেডরুমে। এখন রুমটা ভালোভাবে গুছিয়ে নেব। রুম বলতে বেড আর সোফাটা, বাদ বাকি সব কিছু মোটামুটি গোছানোই আছে। তাছাড়া বেড গোছানো মানেই রুমের অর্ধেক গোছানো কমপ্লিট। বেড গোছানো থাকলে অন্য সব একটু এলোমেলোভাবে থাকলেও খুব একটা খারাপ লাগে না। আর অন্যান্য জিনিস যতই গুছিয়ে রাখেন, বেড এলোমেলো থাকলে পুরো রুমটাই অগোছালো। এদিকে স্নান করে এসে দেখি আকাশে প্রচুর মেঘ আর বাতাস হচ্ছে। রান্না শেষ করে গরমে ভালো লাগছিল না, তাড়াতাড়ি করে রুমটা গুছিয়ে রেখে স্নান করতে গিয়েছিলাম। স্নান করতে যাওয়ার আগেও বাইরে প্রচুর রোদ দেখে গেলাম। স্নান করে বের হয়েই দেখি আকাশে মেঘ আর খুব সুন্দর ঠান্ডা বাতাস। কয়েক মিনিটের মধ্যেই আবহাওয়া চেঞ্জ। আসলে সৃষ্টিকর্তা চাইলে সব কিছুই সম্ভব। এটা হচ্ছে বিকেল টাইম। ডিটারজেন্ট আর ডাল শেষ হয়ে গিয়েছিল, সেগুলো আনা হয়েছে, কৌটায় তুলে রাখছি। এখন না তুলে রাখলে পরে ভুলে যাব। এইভাবেই কয়েকদিন পড়ে থাকবে। আসলে সময়ের কাজ সময়ে করে নিতে পারলেই বেশি ভালো হয়, না হলে অনেকগুলো কাজ একসঙ্গে জড়ো হয়ে যায়। তাছাড়া জিনিসগুলো এলোমেলোভাবে থাকলে জায়গাটাও অনেক বেশি লাগে। শহরের কিচেনগুলোতে এমনিতেই জায়গার পরিমাণ খুব কম। তারপর মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা বাজারও করা হয়েছে, সবজিগুলো ফ্রিজে তুলে রেখে মরিচের বোটা ছাড়াচ্ছি। যদিও এই কাজটা আমার খুবই ঝামেলার লাগে, কিন্তু বোটা সহ ফ্রিজে রাখলে দ্রুত পচে যাবে। এদিকে রুই আর ইলিশ মাছ এনেছিল, ওইভাবেই তাড়াতাড়ি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ঠিকঠাকভাবে গুছিয়ে রাখছি। আগের থেকে ঠিকভাবে ফ্রিজে গুছিয়ে রাখলে রান্নার সময় নিতে সুবিধা হয়। মাছ আমি সাধারণত ধুয়ে ফ্রিজে রাখি না, রক্ত সহকারে ফ্রিজে রাখলে কয়েকদিন পর যখন রান্নার জন্য বের করা হয় মাছের সতেজ ভাবটা বজায় থাকে, মনে হয় যেন আজকেই কিনে আনা হয়েছে। সন্ধ্যা দিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় তৈরি করলাম এক কাপ চা। ঠান্ডা আবহাওয়ায় অনেক মজা করে চা খাওয়া যায়।